দেখো বন্ধুরা, আমাদের গাছে টমেটো ধরেছে। তো নানু প্রথম টমেটো ধরেছে। তো নানু আজকে আমাদের এই টমেটোগুলো আজকে ওকে দিয়ে ছেড়াবো। তো নানু তুমি ছেড়বে টমেটোগুলো? ছেড়বে? তুমি ঠাকুরকে প্রণাম করে নাও, বলো বলো আজকে আমি তোমাকে ছিঁড়বো, বলো ছিঁড়বো।
একটা তোমাকে আমি ছিঁড়বো।
হুম হুম, একটা একটা করে ছিঁড়ো, ছিঁড়ো, সুন্দর করে ছিঁড়ো। হুম, দাও পাপার হাতে দাও, টমেটো ছিঁড়ো। ভেরি গুড, দাও এটা ছিঁড়ো। হুম, তো দেখো বন্ধুরা, আমাদের গাছের তিনটা টমেটো হয়েছিল ছোট ছোট। তো এই টমেটোগুলো আজকে নানু ছিঁড়লো, এগুলো আজকে আমরা খাবো। আমাদের গাছের টমেটো আমি আর সন্টু জল দিয়ে দিয়ে ডেলি এটাকে লালন পালন করে বড় করেছি। তো আজকে এগুলো বড় হয়ে গেছে, নানু এগুলো পেরে নিল। এটা আমাদের গাছ, এটা লঙ্কা গাছ, লঙ্কা হচ্ছে এটাতে। আর এটা ক্যাপসিকাম গাছ। এখানে জায়গা নেই, তাই তাও আমরা এখানে করছি, আমি আর নান সন্টু মিলে জল দিই ডেলি।
পাপা এটাতে করে দাও না, বাবা এটা করে দাও না।
হ্যাঁ এটা করছি তো, এটা এখনো হয়নি, এটাতে হবে, লঙ্কা হবে এখানে সুন্দর। আগের বার তো খেয়েছি, খুব সুন্দর লঙ্কা।
কখন গাছ করবে এটাতে?
এটা তো হবে তো বাবা, এটা তো হবে।
কখন গাছ করবে বাবা এটাকে?
তো এগুলো আজকে আমরা খাবো।